এই যে সবজি এটুক প্রায় দুই থেকে আড়াইশো বাত নিবে, তার মানে প্রায় ওই সাতশো সাত আটশো টাকা। আমরা এখানে যে যেটা খাচ্ছি আর এটা নাম নিচ্ছে পঁচাত্তর বাংলা টাকা আসে বা ছিয়াত্তর বাংলা টাকা যেটা আসে, এরকম মানে সস্তায় খাবার আমি থাইল্যান্ড আর মালয়েশিয়াতে পার্থক্য করতে অনেক পার্থক্য, অনেক। আমরা যেখানে খাই ওখানে ওখানে বাঙালি হোটেল, আমরা কিন্তু বাঙালি হোটেলে খেতে আসছি। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ মানে আমরা স্যাটিসফাই, যে খাবার দাম যে পরিমাণ খাচ্ছি স্যাটিসফাই। এখানে কেউ খাবার খেতে এসে অসন্তুষ্ট হবে না। আমরা আসছি চায়না টাউনে, চায়না টাউনে যে হোটেল উঠছি ওই হোটেলের পাশেই এই হোটেলটা। রাতের বেলা খেতে আসলাম, ফরমান হোটেল। তো খাইতে থাকি, আপনারা দেখুন। এই এটার হচ্ছে দশ দশ রিঙ্গিত না, আর এগুলো হচ্ছে তিন পার পিস তিন রিঙ্গিত না,
পার পিস তিন রিঙ্গিত। চাঙ্গারি করে খাওয়া যায়।
তাই
মালয়েশিয়াতে যারা আসবেন চাঙ্গারি করে খেতে পারবেন।
আমরা আমাদের রাতের খাবারের বিল পরিশোধ করে হোটেলের দিকে রওনা দিব। একটা বিষয় বলি, এখানে কিন্তু খাবার খুব সস্তা আর বাংলাদেশি খাবার অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা হোটেল থেকে বের হয়ে সামনে দেখলাম যে এই লোকটি, উনিও বাংলাদেশি। এই ফলগুলোর নাম ডোরিয়ান ফল। এগুলো কাঁঠালের মতো দেখতে, কিন্তু অনেক কাটা, উপরে অনেক কাটা। এগুলো হাত দিয়ে ধরলে কেটে যায়, এরকম অবস্থা। দেখুন একেবারে ক্লোজ দেখলে কেমন লাগে। এগুলো অনেক দামি ফল। এরপর ওখান থেকে বের হয়ে হোটেলে যাওয়ার আগে আলী একটা মাল্টি কি বলে চার্জার নিবে। মালয়েশিয়াতে আমরা যে চার্জারগুলো নিয়েছি সেই কেবলগুলো আসলে মানে সকেটগুলো মিলে না, যার ফলে আমরা এখান থেকে একটা নিয়ে নিলাম ওখানে চার্জ দেওয়ার জন্য। রাতের বেলা দোকান ক্লোজ হচ্ছে, বাঙালিরাই বেশি, অনেকেই লজ্জা পায় কথা বলতে, অনেকে কথা বলেছে। কোথায় ভাই? এখানে কুমিল্লা চাঁদপুরের বেশি, কুমিল্লা চাঁদপুর ফেনী। এগুলো কিন্তু পুরো রাস্তা, রাস্তার উপরে বাজার বসে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চায়না টাউন। এই বাজারগুলো বসে সবই বাঙালি পাবেন, প্রত্যেকটা দোকানেই বাঙালি পাবেন, বাঙালি ছাড়া কোনো দোকানই খুঁজে পাবেন না এখানে। কে কে এদের সুপার মল যেটা বলে কে কে, এখান থেকে মোবাইল সিম নেওয়ার জন্য একটু বের হয়েছিলাম কিন্তু সেটা পাইনি। বোকা চব্বিশ জেম, এখানে ওখানে ঘুরে দেখলাম হলো না। তারপর এই যে এখানে দেখেন ডোরিয়ান যে ফলগুলো আছে, এখানে মালয়েশিয়া, চায়না, এটা কিন্তু চায়না টাউনে, চায়না টাউনে। কুয়ালালামপুর ভ্রমণের জন্য সেরা সময় হচ্ছে শীতকাল। বিশেষ করে এখানকার থাইপুসাম উৎসবে অংশ নিতে হলে অবশ্যই জানুয়ারি মাসে যেতে হবে। আমরা রাতে একটু ঘোরাঘুরি করে হোটেল রুমে চলে আসলাম। এসে আমরা রাত্রি যাপন করলাম এখানেই।